হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি ঢাকা আরামবাগ থেকে যশোর নিউ মার্কেট পর্যন্ত। যাত্রা সঙ্গী হিসেবে থাকবে Desh Travels Hyundai business class. Dhaka Jashore Benapole Kolkata রুটে দেশ ট্রাভেলসের সার্ভিস সম্পর্কে জানতে এবং ঢাকা থেকে যশোর পর্যন্ত সম্পূর্ণ জার্নিটা ভার্চুয়ালি উপভোগ করতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ উপভোগ করুন। দিনটি ছিল 11 জুন 2024। আমার গাড়ি ছিল আরামবাগ থেকে বিকাল 3টা 30 মিনিটে। 3টা 40 মিনিটে আমাদের গাড়ি আরামবাগ কাউন্টার থেকে ছেড়ে কিছুটা সামনে তেল নেবার জন্য দাঁড়াই। তেল নিয়ে 4টা 5 মিনিটে যাত্রা শুরু করে। টিকাটুলি মোড় হয়ে আমরা হানিফ ফ্লাইওভারে উঠি। যেহেতু 6 দিন পর ঈদুল আজহা, এই জন্য বাসটি সম্পূর্ণ বুকড ছিল।
আর দুইটা সিট উপরে দিতে চাইতেছি আমি, এটা আপনি জিজ্ঞেস করেন।
ঠিক আছে আপনার কথা, হ্যাঁ। এখন নিবেন?
না ভাই, এখন আর সবাই প্রতি দায়িত্ব দিতে হবে, সব কামাতে পারে যে গাড়িটা খারাপ হয়ে যাবে, কি হবে।
ও, তো মানে ব্যানার নেই, তাই না?
না, এখন সাজিনা চালাইতেছি।
4টা 20 মিনিটে সর্বশেষ কাউন্টার ধোলাইপাড় থেকে যাত্রী নিয়ে আমাদের বাস এক্সপ্রেসওয়ে ধরে যশোরের উদ্দেশ্যে চলতে থাকে। চলুন এবার দেশ ট্রাভেল সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নিই। 2012 সালে এক ঝাঁক হিনো AK1J non AC bus দিয়ে ঢাকা, রাজশাহী, চাপাই, কানসাট, রহনপুর রুটে যাত্রা শুরু করে। 2014 সালে বহরে যুক্ত হয় হুন্দাই এসি। 2015 সালে প্রথমে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, পরে চাপাই থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে সার্ভিস দেওয়া শুরু করে। 2016 সালে দেশ ট্রাভেলস কলকাতা মুখী হয়। প্রথমে ঢাকা থেকে কলকাতা, পরে চট্টগ্রাম থেকে কলকাতা রুটে সার্ভিস দেওয়া শুরু করে। 2016 সালের আগস্ট মাসে দেশ ট্রাভেলস ম্যানেজমেন্ট এমন একটা সাহসী সিদ্ধান্ত নেয় যেটা বাংলাদেশের পরিবহন সেক্টরে কখনোই আমার চোখে পড়েনি। প্যাকেট হুন্দাই দিয়ে চালু করে রাজশাহী, যশোর, বেনাপোল, কলকাতা রুট, যেটি এখনও চালু আছে। যেই রুটে হিনো AK1J যেখানে স্বপ্নের মতো, সেখানে প্যাকেট হুন্দাই। বলে রাখা ভালো, ঠিক সেই সময় কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর অংশে রাস্তার অবস্থা ছিল খুবই খারাপ। পরবর্তীতে দেশ ট্রাভেলস ঢাকা থেকে পাহাড়ি কিছু রুটে সার্ভিস দেওয়া শুরু করে। এক সময় বাংলাদেশের সর্বোচ্চ হুন্দাইয়ের অধিকারী দেশ ট্রাভেলসের সেই জৌলুস এখন আর চোখে বাঁধে না। সর্বশেষ হুন্দাই যুক্ত হয়েছে 8 বছর আগে, সর্বশেষ হিনো AK1J প্রায় 5.5 বছর আগে। এরপরে অবশ্য কিছু অশোক লেল্যান্ড যুক্ত হয়েছে বহরে। আমি আজ যে গাড়িতে করে জার্নি করছি এটার বয়সও প্রায় 9 বছর। আশা করি ভালোবাসার অপারেটরটি ভবিষ্যতে ভালো চমক নিয়ে আসবে।
ঢাকা থেকে যশোর বেনাপোল রুটে যাত্রী চাহিদা এর উপর ভিত্তি করে এসি নন এসি মিলিয়ে দৈনিক 8 থেকে 10টি ট্রিপ পরিচালনা করে। যশোর বেনাপোল এর উদ্দেশ্যে ঢাকার কল্যাণপুর থেকে সকালে, আরামবাগ থেকে বিকালে এবং রাতে আবদুল্লাপুর ও কল্যাণপুর থেকে দেশ ট্রাভেলসের গাড়ি ছাড়ে। শুধু রাতে একটি গাড়ি ফেরি দিয়ে সার্ভিস দেয়, বাকিগুলো সব পদ্মা সেতু হয়ে। বর্তমানে ঢাকা থেকে যশোর বিজনেস ক্লাসে ভাড়া 1200 এবং নন এসিতে ভাড়া 650 টাকা। আপনারা চাইলে অনলাইনেও টিকিট করতে পারবেন।
লাগে আর 100 বাড়াই লেট করে দেন কই দেন। হ্যাঁ থাকবেন তো। হ্যাঁ দেখেন কাজ আছে না, ওই আছে
না, এখন সব গাড়ি তো রাখবে না, তাহলে রাখবে।
এবার আগে
ভাই রেডি।
চলে স্কুল কলেজ যা আয়োজন হবে এই বছর মধ্যে 2 মাসে।
আমাকে কত লোক বানাও,
কি হবে না?
রাস্তায় আর
হ্যালো,
এই কত
কোন জায়গায়? কোন জায়গায়? কথা কন না।
জি বলো।
ঠিক আছে,
আমাদের পাশে একটা
কোন জায়গায় বল?
ওই আমাকে
এই লাইন, আমাদের এই লাইন।
অল্প কিছু সময়ের মধ্যে আমরা আমাদের নির্ধারিত ভ্রমণ বিরতি করব ভাটিয়াপাড়ার অবস্থিত সাম্পান রেস্টুরেন্টে। অনুগ্রহ করে এখানে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো নির্ধারিত 20 মিনিট সময়ের মধ্যে সম্পূর্ণ করে পুনরায় কোচের পূর্ব নির্ধারিত আসনটি গ্রহণ করে নেবেন। কোচের অভ্যন্তরীণ আপনাদের সাথে থাকা গ্রহণকৃত ট্যাগবিহীন মূল্যবান জিনিসপত্র, সব মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ এগুলো সম্পূর্ণরূপে আপনারা আপনাদের নিজ দায়িত্বে রাখবেন। ট্যাগবিহীন মূল্যবান কোনো জিনিসপত্র কোনো প্রকার হারানো বা ক্ষতি সাধন হলে কোচের স্টাফ বা দেশ ট্রাভেলস কর্তৃপক্ষ কোনো রকম দায়ভার বহন করবে না। সমস্ত যাত্রীবৃন্দ, ভ্রমণ বিরতিকালীন সময়ে আমাদের গাড়ির গেটটি সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন আমাদের গাড়ি নাম্বারটি 8801। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
বিকাল 5টা 50 মিনিটে আমরা আমাদের যাত্রা বিরতির নির্ধারিত স্থান সাম্পান হাইওয়ে ইনে প্রবেশ করি। ঢাকা যশোর বেনাপোল বা ঢাকা খুলনা রুটে এটি একমাত্র মানসম্মত হোটেল। আরও কিছু হোটেল আছে, বাট এটি সবচাইতে ভালো। যদিও এখানে খাবারের দাম একটু বেশি, কিন্তু অন্যান্য দিক যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ, ওয়াশরুম, নামাজের জায়গা সবকিছু খুবই সুন্দর। ঢাকা যশোর বেনাপোল রুট বা ঢাকা খুলনা রুটের এসি বাসগুলা এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। এর পাশাপাশি অনেক নন এসি গাড়িও এখানে দাঁড়ায়। এর আগে সাম্পান হাইওয়ে ইনের দ্বিতীয় তলাতে নামাজের জায়গা ছিল, কিন্তু এখন অনেক সুন্দর একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। এটি সম্পূর্ণ নতুন এবং ভিতরের ডেকোরেশন, অজুর জায়গা, ওয়াশরুম সবকিছু খুবই সুন্দর এবং স্পেসটাও অনেক বড়। বেশিরভাগ হাইওয়ে রেস্টুরেন্টে দেখা যায় নামাজের জায়গা কিন্তু অনেক ছোট হয়, বিশেষ করে মাগরিবের সময় কিন্তু যেহেতু টাইমটা কম থাকে, তো ওই সময় দেখা যায় বেশিরভাগ হাইওয়ে রেস্টুরেন্টে কিন্তু জায়গা পাওয়া যায় না নামাজের জায়গাগুলোতে। আর এখানে আরেকটা যে ভালো দিক, এখানে মহিলাদের জন্য নামাজের জায়গা আছে, যারা জার্নি করার সময় যাদের নামাজ কাজা যায় তাদের জন্য বেশ উপকারে আসবে। আমি এখন এই রুটে চলাচলকৃত কিছু বাস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। দেখা যাচ্ছে সোহাগ স্ক্যানিয়া, এটা ঢাকা যশোর, ঢাকা বেনাপোল, ঢাকা খুলনা এবং ঢাকা সাতক্ষীরা রুটে সার্ভিস দেয়। শিবচর স্টার ডিলাক্স, ঢাকা থেকে যশোর বা বেনাপোলে যদি আপনারা কম টাকায় সার্ভিস নিতে চান তাহলে স্টার ডিলাক্স আপনারা বেছে নিতে পারেন, ভাড়া পড়বে 700 থেকে 750। পাশে দেখা যাচ্ছে green line main double decker, এটা ঢাকা খুলনা রুটে সার্ভিস দেয়। সামনে ডান দিকে দেখা যাচ্ছে এসপি গোল্ডেন লাইনের নন এসি, এটি ঢাকা থেকে সাতক্ষীরা পদ্মা সেতু হয়ে ভায়া NARAIL এবং খুলনা দুই রুটে সার্ভিস দিয়ে থাকে। দেশ ট্রাভেলস নন এসি, এটা আর আমাদের এসিটা একই সময় ঢাকা থেকে ছাড়ছিল। পাশে দেখা যাচ্ছে ইমাদ নন এসি, এটা ঢাকা খুলনা, ঢাকা সাতক্ষীরা ছাড়াও কিছু পকেট রুটে সার্ভিস দিয়ে থাকে। তো বিকাল 6টা 20 মিনিটে প্রায় 30 মিনিটের মতো যাত্রা বিরতি দিয়ে আমরা সাম্পান হাইওয়ে রেস্টুরেন্ট থেকে আবার যশোরের উদ্দেশ্যে চলা শুরু করলাম।
ও থাক মেলা সামনে টাকা পাবেন 500 দিয়ে শেষ, এদিকে লাভ নেই।
আমার ফোনে কথা বলা
দুই তিন মিনিট পাবেন না, টাকা 500 দিয়েছে, টাকা 500 দিয়ে ঘুরে এসে দিলে দিয়ে দিয়ে লাগবে, কিনে দিয়েছে, আপনি দিয়েছেন দূর হয়ে গেছে, তাহলে দিয়ে দিয়ে লাগবে। নেক্সট টাইম প্রত্যেকটা টোলে টাকা নিয়ে আসবো, দেখবেন টোলে এসে ব্যস্ত হবে।
না, আমি কোনো ব্যস্ত নেই।
হ্যাঁ, টোলের সময় আসলে টাকা দিয়ে
প্রায় থাকবো না।
না শোনা যান, ওটাই রাইট সাইড।
আমরা প্রায় যশোরের কাছাকাছি চলে আসছি। তো আজকের জার্নিটা কেমন ছিল সেই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। যেহেতু অপারেটর ছিল দেশ ট্রাভেলস, চেসিস ছিল হুন্দাই, সেহেতু কমফোর্ট বা সার্ভিস নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা না। হ্যাঁ, সবই ঠিক ছিল, বাট সার্ভিস নিয়ে আমি দুইটা কথা বলবো যেটা আমার কাছে একটু নেগেটিভ লাগছে। নাম্বার 1 পয়েন্ট, ধোলাইপাড় থেকে মনিহার পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের গাড়ি ছিল আরামবাগ থেকে 3টা 30 মিনিটে, যেটা রিফুয়েলিং করে ছাড়তে ছাড়তে প্রায় 4টা 5 বেজে যায়। তো 35 মিনিট লেট আসলে অনেক লেট, 5-10 মিনিট ইগনোর করা যায়, কিন্তু 35 মিনিট লেটটা আসলে মেনে নেওয়া যায় না। আর 2 নম্বর পয়েন্ট যেটা, যে কোনো পরিবহনের স্টাফ, বিশেষ করে এসি সেগমেন্টে স্টাফদেরকে অনেক আন্তরিক হতে হয়। তো আমাদের গাড়ির ড্রাইভার মামা, হেল্পার মামা যথেষ্ট আন্তরিক ছিলেন, কিন্তু যাকে সবচাইতে বেশি আন্তরিক হতে হয় গাইড, ওনার মাঝে যথেষ্ট আন্তরিকতার অভাব আমি দেখছি। তো যাই হোক, এই দুইটা পয়েন্ট, এছাড়া সবকিছু ওকে ছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমরা প্রায় এপিসোডের শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো অপারেটরের সাথে নতুন কোনো পথে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।